আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আল মদিনা মাদ্রাসার ভি আই পি শাখার এই হলরুম, এটা হলো বাচ্চাদের থাকার জন্য যে সিটগুলো আছে, এই সিটগুলো বাচ্চাদের দোতলা। দ্বিতীয় হলো বাচ্চাদের কাপড় চোপড় ধোয়ার জন্য হলো ওয়াশিং মেশিনের ব্যবস্থা, এটা কাপড় অটো ধুয়ে এবং শুকাই দিবে। এরপরে বাচ্চাদের নিরাপত্তার জন্য আছে সিসি ক্যামেরার ব্যবস্থা, শীতাতপ নিয়ন্ত্রিত এসির ব্যবস্থা এবং দক্ষিণ পাশে আলো বাতাস থাকার জন্য দক্ষিণ পাশ সে আমাদের পাশেই এই যে ঈদগাহ, এবং আমরা এই বেলকনির মধ্যে গিয়ে দেখতেছি এই যে পুরা ঈদগাহ, দক্ষিণ পাশ পুরা খোলা আছে, যার কারণে আলো বাতাসের কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এখানে ছাত্রদের থাকার জন্য, বাচ্চাদের লেখাপড়ার জন্য থাকবে একজন শিক্ষক, পনেরো জনের জন্য থাকবে একজন শিক্ষক এবং একজন খাদেম, তাদের খাবার দাবারগুলো বেড়ে দিবে এবং খাবার প্লেটগুলো ধুয়ে দিবে, ওঠাবে, সব কিছু খাদেম করবে। আমরা যা সুযোগ সুবিধাগুলো দিচ্ছি এর মধ্যে হলো তাদের থাকার জন্য খাট, তোষক, বালিশ এবং চাদর। প্রতি পনেরো দিন পর পর চাদরগুলো ধুয়ে দেওয়ার আবার ব্যবস্থা। বাচ্চাদের কাপড় চোপড়গুলো ধুয়ে দিবে। এখানে কাপড়ের দেওয়ার সাবান মাদ্রাসা নেবে, বহন করবে। গোসলের সাবান মাদ্রাসা বহন করবে। বাচ্চাদের দাঁত মোড়ার জন্য যে টুথপেস্ট লাগবে ওই টুথপেস্টও মাদ্রাসা দিবে। আর রাত্রে বা দিন বা রাত, আমাদের দিনের বেলা কোনো কারেন্টের প্রয়োজন হয় না, সরাসরি ইনভার্টারের মাধ্যমে, সোলার ইনভার্টারের মাধ্যমে কারেন্ট উৎপাদন হয়, যা সারাদিন কারেন্ট না থাকলেও আমাদের চলা সম্ভব আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হলো <clears throat> রাত্রেবেলা পল্লী বিদ্যুৎ ব্যবহার করবে, যদি পল্লী বিদ্যুৎ চলে যায় তাহলে ব্যাটারির মাধ্যমে সাপ্লাই দিবে সার্বক্ষণিক আলহামদুলিল্লাহ। এখানে সার্বক্ষণিক এরকমভাবে সেবা দেওয়ার জন্য লোক রয়েছে, খাদেম রয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের আর কিছু সীমিত কিছু সিট রয়েছে, যা অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।